আপনারা দেখছেন BN express, পক্ষে নয় বিপক্ষেও নয়। মাত্র কয়েকদিনের ব্যবধানে দুটি সজারুর আবির্ভাবে যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে ডোমজুড় থানার মাকড়দহ ও সংলগ্ন এলাকায়। গত রবিবার মাকড়দহ চ্যাটার্জি পাড়ার একটি বাড়িতে সন্ধ্যার সময় ঢুকে পড়ে পূর্ণবয়স্ক একটি সজারু। গ্রামবাসীরা খবর দেয় ওই এলাকার এক যুবক রামু বাগকে। সে সজারুটি জাল ফেলে ধরে নিজের বাড়িতেই রাখে। পরদিন অর্থাৎ সোমবার সকালে সেটিকে বন দপ্তরের হাতে তুলে দেয়। আবার বুধবার রাতে ভান্ডারদহ রাস্তার ধারে একটি বাড়িতে ঢুকে পড়ে কম বয়সী একটি সজারু। এবারেও সেই রামু সেটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেয়। হঠাৎ 3-4 দশক পর এই এলাকায় সজারু কোথা থেকে আসছে তার উত্তর দিতে পারেনি কেউ। তবে সন্ধ্যার পর কাঁটাওয়ালা এই রকম বিরল প্রজাতি মানুষের বাড়িতে প্রবেশ করা নিয়ে যথেষ্ট চিন্তায় পড়েছে এলাকাবাসী। বিশেষ করে ছাত্রছাত্রীদের মনে ভয়ের সৃষ্টি হয়েছে। তারা রাতে প্রাইভেট টিউশনে যেতে ভয় পাচ্ছে। এই ব্যাপারে পরিবেশপ্রেমী ও পশুপ্রেমীদের বক্তব্য, বর্তমানে এই প্রজাতির প্রাণী সংখ্যায় অনেক কম। যে কয়েকটি আছে তারাও বাস্তুচ্যুত হচ্ছে। অতিরিক্ত জঙ্গল নিধন ও জলাভূমি ভরাটের ফলে তারা লোকালয়ে চলে আসছে খাদ্যের সন্ধানে। মানুষ আতঙ্কে তাদের পানে মেরে ফেলছে।
লক্ষ্য করছি যে আমাদের এই এলাকায়, বিশেষ করে ডোমজুড় ব্লক এলাকায় প্রচুর এই বিরল প্রজাতির প্রাণী এবং গোসাপ, বাঘরোল ইত্যাদি ধরনের প্রাণী একটা বড় অংশই রয়েছে এবং সেইগুলো মাঝে মাঝেই যেহেতু বনাঞ্চল কেটে দেওয়া হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে লোকালয়ে চলে আসছে এবং এক্ষেত্রে অনেক ক্ষেত্রে বাচ্চাদের ক্ষতি হতে পারে বা আতঙ্কগ্রস্ত মানুষ তাকে মেরেও ফেলতে পারে। সেই কারণে আমরা খুব ভীত। আমরা এই কারণে ভীত যে এই বন্যপ্রাণীর ক্ষেত্রে তাকে রক্ষা করার জন্য যে সচেতনতা দরকার, সেইটা সরকারি ক্ষেত্রে আমরা মনে করছি আগামীর পক্ষ থেকে একটা ব্যাপক প্রচার হওয়া দরকার বন দপ্তরের পক্ষ থেকে, কারণ আমাদের এই এলাকার একটা বড় অংশই কিন্তু বন্যপ্রাণীর একটা বসবাস আমরা লক্ষ্য করতে পারছি।
আপনাদের ভূমিকা কী হবে এক্ষেত্রে?
না, অ্যাকচুয়ালি আমার যা মনে হয় আস্তে আস্তে জঙ্গল ছোটো হয়ে যাচ্ছে। ছোটো হয়ে যাওয়ার ফলে কেন বসতি বা ঘন বসতি আস্তে বসতি বাড়ছে, তো চারিদিকে কল কারখানা, এই এলাকাটা বাড়ছে, লোকজন বাড়ছে, বসতি হচ্ছে, কারখানা হচ্ছে। এর ফলে তার যেসব প্রজাতিগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু জঙ্গলে বাস করার কথা, কিন্তু তারা যদি জঙ্গল তাদের প্রয়োজন, তাদের মতন করে জঙ্গল পাচ্ছে না ওরা, সেই জন্য জঙ্গলের খোঁজে আমার মনে হয় ওরা লোকালয়ে ঢুকে যাচ্ছে, এটা আমার মনে হয়েছে। কারণ এটা সরকার থেকে আমি যদি মনে করি এতে তো মানুষের কিছু করার নেই, কেন বন জঙ্গল রক্ষা করার দায়িত্ব সরকারের, আর মানুষ কী আর করতে পারে? মানুষ প্রজাতি চেনেই না কোনটা কোন প্রজাতি কী এ। এবং দেখা যাচ্ছে অনেক সময় দেখা যায় যে আমার মনে হয়েছে যেটা, সেটা দেখা যায় যে যে প্রাণীটা আসছে হয়তো সেটা তো বিলুপ্ত প্রাণী, হয়তো দেখা যাবে একটাই বেঁচে আছে, সেটা মানুষ জানে না কী প্রাণী, মেরে দিল, যেটা ছিল সেটাও মরে গেল। সুতরাং মানুষ তো এটা সরকারের উচিত আমার মনে হয় একটা এইখানে মাকড়দহ ডোমজুড়ের মধ্যে একটা শেল্টার বানানো, বন্য প্রাণী নিয়ে শেল্টারটা করলে কী হবে, ওখানে একটা আধিকারিক রইল, সে আধিকারিক সেই শেল্টারটাকে দেখাশোনা করলো, মানুষ সেটাকে ধরে নিয়ে গিয়ে ওইখানে জমা দিল, এবার সেখান থেকে বন দপ্তরে পাঠিয়ে দিল। এটা ছোটোবেলায় দেখেছি, ছোটোবেলায় তখন আমি বুঝতাম না, সজারু বইয়ে পড়েছিলাম সেই অনেক ছোটোবেলায়, ধরুন 75-76 সালে। কি
তো হঠাৎ এত বছর পর আপনার কি মনে হচ্ছে, কোথা থেকে হঠাৎ এলো?
ওই যে না হঠাৎ সজারু তো এখানে আছে আশেপাশে জঙ্গলে, কিন্তু তার জঙ্গল নষ্ট হয়ে যাচ্ছে, জঙ্গল করে নষ্ট করে বাড়ি হচ্ছে, হ্যাঁ, তারপর রাস্তাঘাট তৈরি হচ্ছে নানা রকম। কিন্তু ওদের যে প্রাণী যেরকম জঙ্গল পছন্দ করে, সেই পছন্দের মতো জঙ্গল যদি না থাকে তাহলে সে তো বেরিয়ে আসবে, তার থাকার জায়গা নেই। আমরা তো বাড়ি ঘর তো বানাচ্ছি নিজেদের স্বার্থে, ঠিক আছে, কিন্তু বন্যপ্রাণী তো সেটা মানছে না, মানবে না। বন্যপ্রাণীর নিজস্ব আলাদা জঙ্গল, সাপের আলাদা থাকার জায়গা আলাদা, ইঁদুরের থাকার জায়গা আলাদা, তারপরে পাখিদের থাকার, প্রত্যেকে তো আলাদা আলাদা সিস্টেম করা আছে আমাদের এ অনুযায়ী, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী, সেইগুলো ওরা পাচ্ছে না। এর ফলে তারা থাকার জায়গা বাসস্থানে খোঁজে এখানে ওখানে বেরিয়ে আসছে। কিছু সে ভয়টা কাটাতে হবে, ভীতি, মানুষ ভয়ে মেরে দেয়, হয়তো সে কিছুই করছে না, সাধুকে দেখলো বাচ্চারা ইট দিয়ে মেরে দিল, কিংবা কোনো বড় লোক ইট দিয়ে মেরে দিল, লাঠি দিয়ে মেরে দিল, সে কিন্তু তার ধারণা হচ্ছে কামড়ে দেবে। কিন্তু এইগুলো একেবারে মানে সরকার থেকে কিংবা বিডিও থেকে যদি দায়িত্ব নিয়ে যে প্রত্যেক এই বন্যপ্রাণী সংক্রান্ত কোনো আলোচনা কিংবা পাড়ায় গিয়ে একটা কোনো পাড়ায় পাড়ায় গিয়ে যে প্রচার, যে বন্যপ্রাণী মারবেন না, আমরা আমাদের হাতে তুলে দিন, হ্যাঁ, এটা করা উচিত বলে আমি মনে করি। তাহলে বন্যপ্রাণী বাঁচবে, নাহলে ওরা যেমন নিঃশেষ মারা যাচ্ছে, সে মরেও যাবে, আস্তে আস্তে দেখা যাবে এসব প্রাণীগুলো আর থাকছে না।